শীতকালে শসার বীজ জার্মিনেশন করতে যেয়ে অনেকেই কিন্তু সঠিকভাবে বীজ জার্মিনেশন করতে পারেন না। আজকে আমি কিভাবে বীজ জার্মিনেশন করলাম সেটা শেয়ার করব। প্রথমেই আমি এখানে একটি পাত্র নিয়েছি এবং এই পাত্রের ভিতরে আমি আমার শসার বীজগুলোকে ঢেলে নিয়েছি। এক প্রকার শসার বীজ ঢেলে নেওয়ার পর আমি আরেকটা পাত্র নিলাম এবং সেখানেও আমি আমার বাকি জাতের শসার বীজগুলো ঢেলে নিচ্ছি। এভাবে আমি তিনটা পাত্রে তিন রকম বীজ ঢেলে নিয়েছি। শসার বীজগুলোকে ঢেলে নেওয়ার পরে আমি এই পাত্রগুলোকে রোদে শুকাতে দেব। আমি আমার বারান্দায় থাকা রোদেই কিন্তু এই বীজগুলোকে বিশ মিনিটের মতো রোদে দিয়ে নিয়েছি। যেহেতু স্টিলের বাটি, বিশ মিনিটে এটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে। বিশ মিনিট পরে শসার বীজগুলোকে আমি তুলে আনলাম এবং এক ঘন্টার জন্য এখানে রেস্টে রেখেছি। এক ঘন্টা পরে আমি এখানে খাওয়ার পানি দিচ্ছি। এটা নর্মাল যেই খাওয়ার পানি আছে আমি সেই পানি দিচ্ছি। তিনটা পাত্রেই আমি সমপরিমাণে পানি দিচ্ছি। এমন পরিমাণে পানি দিতে হবে যেন বীজগুলো ঠিকভাবে ভিজে যেতে পারে। আমার ভিডিওতে দেখানো নিয়মে আপনারাও আপনাদের বাটিতে পানি দিবেন, ইনশাল্লাহ ঠিকভাবে বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। এইবার পানি দেওয়া শেষ। আমি এখন চামচ নিয়ে বীজগুলোকে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু নিচে কিছু বীজ ভালোভাবে পানি পাচ্ছে এবং উপরে কিছু ভেসে আছে, এই জন্য চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আপনারাও অবশ্যই চামচ দিয়ে বীজগুলোকে ভালোভাবে ভিজিয়ে নেবেন। এভাবে আমি ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। ছয় ঘন্টা পরে আমি বীজগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আমি আমার এক প্রকার বীজ ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। দেখুন, এখান থেকে পানি, বাড়তি পানিগুলো কিন্তু আমি ছেঁকে নিয়েছি এবং একটি প্লাস্টিকের টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের ভিতরে আমি তিনটা টিস্যু পেপারকে একসাথে ঢুকিয়ে দিলাম। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা অবশ্যই বক্সের ভিতরে টিস্যু পেপারগুলো এভাবে দিবেন। এই কাজটা বেশ সতর্কতার সাথে করতে হবে যেন টিস্যু পেপারগুলো ছিঁড়ে না যায়। এবার এর উপরে কিছু পানি ছিটিয়ে দিলাম এবং এই ভেজা টিস্যু পেপারের উপরে আমি আমার ছেঁকে রাখা বীজগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে এক প্রকারের বীজগুলো দিয়ে দিলাম। এটা ছিল অ্যাগ্রো কেয়ারের হোয়াইট গোল্ড বীজ। এই বীজগুলোকে আমি সবগুলো ঢেলে দেওয়ার পরে টিস্যু পেপারটাকে খুব ভালোভাবে ভাঁজ করে নিব। দেখুন, আমি যেভাবে করে আমার টিস্যু পেপারগুলো ভাঁজ করে নিচ্ছি, আপনারা এভাবেই আপনাদের টিস্যু পেপারটাকে ভাঁজ করে নেবেন। এই যে তিনটা লেয়ার থেকে প্রথম উপরের যে লেয়ারটা আছে ওই লেয়ারটা দিয়ে এভাবে খুব সাবধানতার সাথে টিস্যু পেপারটাকে ভাঁজ করে দিবেন। এখানে খেয়াল করতে হবে যেন বীজগুলো সবগুলো সুন্দরভাবে টিস্যু পেপারের ভিতরে থাকে এবং টিস্যু পেপারটা ছিঁড়ে না যায়। এখন সামান্য পরিমাণে উপরে পানি দিয়ে দিব। যেহেতু এটা ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভেজা ভেজা থাকবে, তাই ওই বাড়তি পানিটা দিয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে আরও দুটি টিস্যু পেপারকে নিয়ে নিচ্ছি এবং এখানে আমার আরেকটা জাতের বীজ দিয়ে দিচ্ছি। আমি এখানে উইন্টার কিং বীজটাকে দিলাম। বীজটা ঢেলে নেওয়ার পরে আমি এভাবে টিস্যু পেপারটাকে ভাঁজ করে নিব। আপনারা ভিডিওতে দেখানো পদ্ধতিতে টিস্যু পেপারটাকে ভাঁজ করে নেবেন। এটা খুব আলতো হাতে সাবধানতার সাথে করতে হবে, যেহেতু এখানে পানি থাকবে তাই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমার দেখানো নিয়মে ভাঁজ করলে খুব সহজে ভাঁজ করতে পারবেন।
এই যে এভাবে টিস্যু পেপারটা ভাঁজ করা হয়ে গেলে হাতে তুলে নিব। দেখুন, হাতে তুলে নেওয়ার পরে বীজগুলো ঠিক এরকমটা হবে। এই যে এরকম কিছুটা ভেজা ভেজা থাকবে। এই অবস্থায় টিস্যু বক্সের ভিতরে এই দ্বিতীয় জাতের বীজগুলোকেও আমি দিয়ে নিচ্ছি। এভাবে একই বক্সে তিন থেকে চার রকম বীজ কিন্তু জার্মিনেশন করে নেওয়া যায়। আমি এখানে কিছু বাড়তি পানি ছিটিয়ে দিলাম। পানি ছিটিয়ে দেওয়ার পরে আমি এখানে দু জাতের বীজই রাখবো, আর একটা বীজ আমি অন্যরকমভাবে জার্মিনেশন করব, সেটাও দেখাবো।
এখানে আমি টিস্যু পেপার এবং প্লাস্টিক বক্সের মাধ্যমে জার্মিনেশন করছি এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো স্টিলের বাটিতে কিভাবে জার্মিনেশন করা যায়। আমি এখানে টিস্যু বক্সের মুখটা লাগিয়ে দিলাম এবং এটাকে আমি আটচল্লিশ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তবে আমি ছত্রিশ ঘন্টাতেই এটা কৌতূহলবশত খুলে দেখছি যে দেখি ভিতরে কি অবস্থা। এখানে দেখানো নিয়মে আপনারা খুব আলতো হাতে টিস্যু টিস্যুটাকে হাতে তুলে নেবেন এবং আমি এই যে আমার এই ভেজা ভেজা টিস্যুটাকে আলতো হাতে খুলে নিচ্ছি। দেখুন, খুলে নেওয়ার সময় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। টিস্যু পেপারের ভিতর থেকে কিন্তু শিকড় দেখা যাচ্ছে। দেখুন, মাত্র ছত্রিশ ঘন্টার ভিতরে আমার বক্সের সবগুলো বীজই কিন্তু জার্মিনেশন হয়ে গেছে। এখানে আমার তো মনে হচ্ছে যে নিরানব্বই পার্সেন্ট বীজই জার্মিনেশন হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু লাগানোর জন্য উত্তম। এর থেকে বড় শিকড় হলে তখন কিন্তু বীজগুলো লাগানোর সময় শিকড় ভেঙে যেতে পারে, তাই এরকম অবস্থায় বীজ লাগিয়ে দিতে হবে। আমার দেখানো পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ আপনারা সকলেই বীজ জার্মিনেশন করে ফেলতে পারবেন।